আরিশ আবার বিছানায় আসতেই আরু ভাত দিতে গেলেই আরিশ আরুর হাতটা ধরে বলল,
এত ফর্মালিটি কিসের?
আরু মিনমিন করে বলল,
ফর্মালিটি কোথায় দেখালাম? আমি তো জাস্ট।
জাস্ট কি? কর্তব্য পালন?
আরু মাথা নাড়িয়ে বলল,
না, আপনার বউ, তাই আপনাকে খাইয়ে দিচ্ছি, এটুকু তো করতেই পারি।
আরিশ আর কথা না বাড়িয়ে বলল,
প্লেট রেখে হাত ধুয়ে এসো, আমার খিদে নেই।
আরু নারাজ, তবে আরিশের বলার ধরন শুনে প্লেট রেখে হাত ধুয়ে আসতেই দেখল আরিশ আরামে শুয়ে পড়েছে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে। এতক্ষণে সবকিছু ভুলে গিয়ে আরু ওর ঠান্ডা দুটো হাত সামনে উঁচু করে নিজের মনে মনে বলল,
আপনি তো জানেন মিস্টার অভদ্র, আপনাকে শান্তিতে থাকতে দেখলে আমার ভালো লাগে না। আপনার শান্তি ভঙ্গ করতে মে হুঁ না।
কথাটা বলে একটা ডেভিল স্মাইল দিয়ে গুটিসুটি দিয়ে ব্ল্যাঙ্কেটের ভিতর ঢুকে ঠান্ডা হাতটা দিয়ে আরিশের শার্টের একটা বোতাম খুলে আরিশের গায়ে ওর ঠান্ডা হাতটা দিল আর গান ধরল।
গুমনাম হে কে,
এটুকু গেয়ে আর গাইতে পারল না। তার আগেই আরিশ আরুকে ওর নিচে ফেলে আরুর দুই হাতের আঙ্গুল মুঠিবদ্ধ করে নিয়ে আরুর গলায় ঠোঁট বুলিয়ে বলল,
গুমনাম হে কে, বদনাম হে কই, কিসকো খবর কৌন হে अंजाम है कोई।
আরিশ ওর হাত দুটো নিজের আঙ্গুলের মাঝে শক্ত করে চেপে রেখেছে, আর আরিশের শরীরের অর্ধেকাংশের বেশি ভার আরুর উপর। আরু মিথ্যা কান্না করে বলল,
মিস্টার অভদ্র, ছেড়ে দিন, আর এমন হবে না, আর এমন কাজ করব না। আমার ঠান্ডা হাতও আপনার গায়ে দিব না। আপনি কি ভারী বাবা, সরে যান, কষ্ট হচ্ছে আমার।
আরিশ আরুর গলা থেকে সরে এসে ওর দিকে তাকিয়ে বলল,
খুব শখ তাই না আমাকে জ্বালানোর? তো now it's my time.
Aru বলল,
সরে যান, ভুল হয়ে গেছে, আর এমন করব না। আর আপনি কি খান যে আপনার ওজন এত বেশি? আমরা একই খাবারই তো খাই। সরে যান। ও বাবা গো, আমার দম আটকে আসছে।
মিথ্যা করে বলল আরু। আরুর ফোনে তখন ডক্টর মিতার SMS এলো। আরু বলল,
দেখুন, মিতা ম্যাম টেক্সট করেছে, ওটা দেখতে দিন।
আরিশ বুঝল যে ওদের এত সুন্দর মুহূর্তের মাঝে ডক্টর মিতার টেক্সট আরও দেখলে ওর মন খারাপ হয়ে যাবে। আরও আঙ্গুলগুলো কিছুটা এগিয়ে ফোনটা ধরতে গেলেই আরিশ হাতটা কাছে টেনে বলল,
আগে আমাকে সামলাও, তারপর ডক্টর মিতা। লাইটস অফ, ওই আর কি, ইয়ে মানে শুভরাত্রি আর কি, সেটাই বলতে চাইলাম।
ঘুমন্ত আরিশের মুখের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে আরু। আরিশ ঘুমিয়েছে অনেক আগেই, কিন্তু ওর চোখের ঘুমেরা আজ পাড়ি জমিয়েছে দূর দেশে। রোজ রাতের যেমনটা বাঁধা ধরা নিয়ম থাকে, আজও তার ব্যতিক্রম হয়নি। আরিশের কথা অনুযায়ী রোজ রাতে আরিশের দিকেই মুখ করে ঘুমিয়ে থাকে আরু। আরু আরিশকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে না ঘুমালেও আরিশ আষ্টে পৃষ্ঠে নেয়, আর একটা ছোট্ট নিউবর্ন বেবির মতোই ওকে আগলে রাখে সব সময়। আরিশের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘড়ির কাঁটা 3টের ঘরে এসে থামল, আর টংটং করে 3টে ঘন্টা বাজতেই আরু বুঝতে পারল যে রাত 3টে বাজে। একটা ঢোক গিলে আরিশের পিঠে হাত দিয়ে আলতো স্পর্শ করল। কিছুক্ষণ আগেই আরিশকে অনেক আঁচড় দিয়েছে পিঠে। আজ কি ভেবে আঁচড় দিয়েছে আরু নিজেও জানে না, যদিও আঁচড় দেওয়ার সময় উপলব্ধি করতে পারেনি ততটাও যে আঁচড় দিচ্ছে। কিন্তু একসময় অসাবধানতাবশত আরিশের পিঠে জোরে আঁচড় দিতেই আরিশ আরুর কানের কাছে ফিসফিসিয়ে বলল,
আজ মনে হচ্ছে আমাকে সব দিক থেকে ঘায়েল করেই ছাড়বে।
আরু তখন উপলব্ধি করল যে বেশ অনেক কয়টা খামচি দিয়েছে, তবে আরিশের তাতে বিন্দুমাত্র অভিযোগ ছিল না। আরু আরিশের পিঠের খামচি দেওয়ার স্থানে হাত দিয়ে বলতে লাগলো,
আমি এমন রাক্ষসী কবে হলাম? আরু তুম তো আব সুধার যাও।
কথাটা নিজের মনে মনে বলে আরু হাতটা বিলবিল করে ওর ফোনটার দিকে বাড়াতে গেল, কারণ আরিশের দিকেই আরুর ফোনটা রয়েছে। ডক্টর মিতার SMS আরু এখনও দেখেনি, তাই তিনি কি লিখেছেন তার কৌতূহল একটা থেকেই যায়। আরু হাতটা বিলবিল করে ফোনটা ধরতে গেলেই হঠাৎ আরিশ আরুর হাতটা চেপে ধরল, রাগী চোখে তাকিয়ে বলল,
ঘুমাওনি কেন তুমি এখনো?
হঠাৎ আরিশ জেগে উঠেই আরু ভয় পেয়ে গেল। কি বলবে তা নিয়ে একেবারে ভাবলেশহীন ও আমতা আমতা করে বলল,
না মানে ঘুমিয়েছিলাম তো।
আরিশ গম্ভীর কণ্ঠে বলে উঠল,
You know যে আমি মিথ্যা বলা পছন্দ করি না। তুমি ফোন নিতে যাচ্ছিলে আমি জানি।
আরু অবাক হয়ে বলল,
আপনি কি করে বুঝলেন যে আমি ফোন নিতে যাচ্ছিলাম? আর তাছাড়া আপনি তো ঘুমোচ্ছিলেন তাহলে?
আরিশ আরুর ফোনটা বিছানা থেকে সরিয়ে দূরের টেবিলে রেখে দিতে দিতে বলল।
না, ঘুমাইনি আমি।
আরু ভ্রু কুঁচকে বলল।
তাহলে কি পাহারা দিচ্ছিলেন আমাকে, পালিয়ে যাই কিনা?
আরিশ দাঁত কিছু কির করে বলল।
আমি কোনো পেঁচা না যে রাত জেগে পাহারা দেব। রোজ যতক্ষণ না তুমি ঘুমাও ততক্ষণ আমি ঘুমাই না।
আরু অবাক হয়ে বলল।
তার মানে রোজ রাতে আপনি আমার আড়ালে আমাকে লুকিয়ে রাখেন, তাই তো?
আরিশ চোখে মুখে বিরক্ত ভাব নিয়ে বলল।
নিজের বউকে লুকিয়ে কেন দেখতে যাব, স্টুপিড?
আরু ঠোঁট উল্টে বলল।
সে যাই হোক, ফোনটা দিন না একটু, মিতা ম্যামের সেমেস্টার দেখব।
আরিশ ভুরু কুচকালো আরুর দিকে তাকিয়ে, তবে কোনো প্রতি উত্তর না দিয়ে আরুর ফোনটা নিয়ে ডক্টর মিতার চ্যাট বার করতেই দেখল প্রেসক্রিপশনের ছবি, যা আরিশ কালকে বিকালেই এনে রেখেছে, আর সেটার ছবি আরু তুলে পাঠিয়েছে ওনার কাছে। আর রিপোর্টের রেজাল্ট কি জিজ্ঞাসা করেছে। ফোনের থেকে চোখ সরাতেই আরুর দিকে তাকালো আরিশ। আরু ভয়ে চোখ মুখ কুঁচকে রেখেছে, এই বুঝি আরিশ গগন বিদারী একটা চিৎকার দিয়ে না ওঠে সেই আশায়। আরিশ আগের তুলনায় নরম সুরে বলে উঠল।
ওপেন your eyes আরু পাখি।
আরু এক কথাতেই চোখ পিটপিট করে খুলতেই দেখল আরিশের আগুন চাহনির দৃষ্টিতে কেউ যেন পানি ঢেলে দিয়েছে এক বালতি। আরু মনে মনে বলল,
ঝড় আসার পূর্ব মুহূর্তটা এমন শান্তই হয়।
কিন্তু তেমন কিছুই হলো না। আরুর খাতায় যুক্ত হলো অতিরিক্ত একটা পানিশমেন্ট, যা ও রোজ বেশ অনেকগুলোই পায়। আরিশ আরুর মুখের দিকে চেয়ে রইল বেশ কিছুক্ষণ, কিন্তু কিছু বলল না। বিছানা থেকে উঠে ফোনটা ওর ফোনের পাশে নিয়ে রেখে এলো। আরু ভাবল যে আরিশ হয়তো রুম থেকে বেরিয়ে যাচ্ছে, তাই ও কনফারেন্স করতে যাবে। ঠিক তখনই আরিশকে আবার বিছানার দিকে ফিরতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আরিশ বিছানায় এসে শুয়ে পড়ল আরুকে জড়িয়ে। আরু অবাক হলো বেশ। আরিশ বলল।
নেক্সট টাইম যেন এমনটা আর কখনো না দেখি। তোমার যদি কিছু জানারই থাকে তবে আমাকে জিজ্ঞাসা করবে, বাইরের কাউকে না। সে তোমার যতই প্রিয় হোক না কেন। আমি মিথ্যা বলতে কখনোই পছন্দ করি না। তবে তোমাকে যদি কখনো বলে থাকি তো ভাববে তার পিছনে আমার স্বার্থ জড়িয়ে আছে। কিন্তু যদি কখনো দেখি যে এমন কিছু করেছো তো তোমার সেদিন খবর আছে।
আরু আরিশের বুকের ভিতর গুটিসুটি মেরে ঝিম ধরা কণ্ঠে বলল।
আপনার তো কখনোই কোনো স্বার্থ ছিল না, তাহলে হঠাৎ এমন বললেন যে?
আরিশও আরুকে আগলে নিয়ে বলল।
স্বার্থ ছাড়া এই পৃথিবী অচল। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই স্বার্থপর, তেমনি আমারও স্বার্থ আছে, যাতে আমি তোমাকে ভালো থাকতে ও নিজের দু চোখের সামনে তোমাকে দেখতে পাই, এইটুকুই।
আরিশের স্বার্থতে আরও বাক হারা হলো কিছু মুহূর্তের জন্য। নিজেকে স্পেশাল অনুভব করাতে আরিশের বলা কয়েক লাইনই যথেষ্ট, যা পৃথিবীর অন্য সবকিছুর আনন্দকেও হার মানায়।
এইদিকে।
আপনার কথা আমি কিছু বুঝতে পারছি না। আপনি কি একটু সহজভাবে কথা বলতে পারেন না?
খানিকটা রেগে কথাগুলো বলল সানা। সানার কথা শুনে আরাব বলে উঠল,
রেগে যাচ্ছ কেন ম্যাডাম? কুল কুল, আপনি রেগে গেলে চলবে?
সানা কথার অর্থ না বুঝতে পেরে পাল্টা প্রশ্ন করল।
মানে?
আরাব মুচকি হেসে বলল,
মানে এখন ধরে এই বলতে চেয়েছিলাম, যে মেয়ে ডেটে আসে তার ভাবিকে নিয়ে সে আর যাই হোক প্রেম করার যোগ্য না।
কথাটা শুনে সানা যেন তেলে বেগুনে জ্বলে উঠল। রেগে গিয়ে বলল,
কি ভাবছেনটা কি আপনি? আমি কি স্টুপিড নাকি? আর কি সব ডেট ফেটের কথা বলছেন? হ্যাঁ, আপনাকে কে বলেছে সব ফালতু কথা?
একটু থতমত খেয়ে সানা কথাগুলো বলল। আরাফ খানিকটা হেসে দেওয়ালে গা এলিয়ে বলল,
খেয়ে বলেছে তাই নাকি? আর বলার অপেক্ষা রাখে। শোনো, তুমি যেই কলেজে এতদিন পড়ে আসছো সেই কলেজের আমি প্রফেসর, বুঝেছো তো?
সানা আঁকা মাথা কিছু না বুঝে বলল,
মানে কি, বুড়ো নাকি আপনি?
আরাফ তাতে দাঁত চেপে বলে উঠল,
স্টুপেড, তোমাকে আমি শখ করে বলি নাই, তোমাকে দিয়ে যাই হোক প্রেম হবে না, ডাফার একটা। ভাবিকে দেখো তো শিখতে পারো নাকি? দেখো না ওনার মুখে কেমন প্রেমিকা প্রেমিকা ভাব থাকে।
কথাটা শুনে সানা কটকট করে বলল,
আরও ভাইয়াকে অনেক ভয় পাই বুঝেছেন? আর ও হলো দুষ্টু ভীষণ। বিয়ে হয়েছে তবে ও বাচ্চাদের মতনই। আমার ভাইয়া বলে সামলাতে পারে, না হলে অন্য কেউ হলে।
কথাটা বলেই হঠাৎ সানা উপলব্ধি করল যে কলটা আরাফ কেটে দিয়েছে অনেক আগেই। সানা কান থেকে ফোন নামিয়ে গজগজ করতে লাগলো গেটের সামনে দাঁড়িয়ে। বিরক্ত হয়ে বলল,
আরও কি রে, লেট করছিস কেন? আয়।
গাড়ির হর্নের আওয়াজ শুনে সানা পিছন ঘুরে তাকিয়ে দেখল আরিশ গাড়ি নিয়ে বার হচ্ছে আর আরু গাল ফুলিয়ে আছে। কোনো বিষয় নিয়ে রেগে আছে বোঝা যাচ্ছে। ডাইনিং টেবিলে খাওয়া অবধি তো ঠিকই ছিল, তারপর আবার কি হলো ভেবেও আর ভাবল না ও, কারণ আরুর আর আরিশের এমন ক্যাটফাইট সারাদিন চলে। আরিশ গাড়ি থামাতেই সানা গাড়িতে উঠে বসল। আরিশকে প্রশ্ন করল।
ভাইয়া, আম্মু আর বাবা কবে ফিরবে জানিস?
আরিশ স্বাভাবিক কণ্ঠেই বলল।
আসার কথা তো পরশু, এবার ওরা যদি একদিন বেশি থাকে তো সমস্যা কি?
সানা আর কথা বাড়ালো না। আরুর মুখের দিকে তাকিয়ে দেখল রাগ করে আছে। সানা আরুর কানের কাছে ফিসফিসিয়ে বলল।
দোস্ত, কোনো সমস্যা?
আরু মাথা নাড়িয়ে বলল।
না।
সানা আর কিচ্ছু বলল না। আরিশ আরুর দিকে একবার তাকিয়ে ড্রাইভ শুরু করলো। আরু জানালার দিকে তাকিয়ে রইল আরিশের বিপরীত মুখে। আরুকে দেখে মনে হচ্ছে আজ আরু যেন দৃঢ় পণ করেছে যে আরিশের দিকে তাকাবে না। আরিশ সানাকে নামিয়ে দিয়ে আরুকে নামানোর জন্য সালিমুল্লাহ মেডিকেল কলেজে গেল। সেখান থেকে আরিশ ঢাকা মেডিকেলে যাবে। আজকে ও ঢাকা মেডিকেল থেকে সলিমুল্লাহ মেডিকেলে ট্রান্সফার নেওয়ার জন্য ব্যবস্থা করবে, তাই আজকে হয়তো ফিরতে দেরি হবে। কিন্তু এসব বিষয়ে আরুকে কিছু জানায়নি আরিশ। সারপ্রাইজ দিতে চাইও। আরু সামনে হয়তো আরিশকে বলবে যে ও খুশি হয়নি, কিন্তু মনে মনে নিশ্চয়ই খুশি হবে তা আরিশ বোঝে। আরিশ গাড়ি থামিয়েছে কলেজের সামনে। আরু বা আরিশ কেউ কথা বলছে না, এক প্রকার নীরবতা চলছে। সেই নিস্তব্ধতা ভেঙে আরিশ বলল।
আরু পাখি, কলেজে যাও, I am getting late.
Aru আরিশের দিকে শান্ত চাহনিতে তাকিয়ে বলল।
আবার ফোনটা দিন।
আরিশ ঘড়ির দিকে তাকিয়ে বলল।
ক্লাস শেষ করে নাও, লাঞ্চ টাইমে আমি আসবো, তখন নিয়ে নেব।
আরু তবুও শান্ত থেকেই বলল।
কলেজে আসার আগেও ফোন চেয়েছিলাম, আপনি দেননি। এখন চাইছি তাও দিচ্ছেন না। সমস্যা কি আপনার?
আরিশ এবার রুক্ষ কণ্ঠে বলল।
বললাম তো লাঞ্চ টাইমে দেব, এনাফ। এখন যাও, আর ডক্টর মিতার সাথে সামনাসামনি দেখা করে কথা বলে নিলেই তো AMA scene করার প্রয়োজন পড়ে না। যাও, তোমার লেট হবে আরও দেরি করলে।
আরু আরিশের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বেরিয়ে গেল। দরজাটা জোরে ধাক্কা মারল, হয়তো আরিশকে বোঝানোর চেষ্টা করলো সে রেগে আছে। মানুষ রাগ হলে এমনটাই করে। আরু হাঁটছে আর বিড়বিড় করছে।
আজ যদি তোর বাসায় আমি গেছি আবরার আরিশ, তো আমার নামও আরুষি নয়। হুম, থরি, আরুষি রহমান না।
আরুর কলেজে ঢোকা অবধি আরিশ গাড়ি নিয়ে দাঁড়িয়ে রইল। আরিশ বিশ্বাস করে যে দিন শেষে সব রাগ আর মানবাভিমান ভালোবাসা দিয়ে পূরণ করা যায়।
কি হয়েছে? না বলে চলে এলে যে? আমি কি বলেছিলাম আমার পারমিশন ছাড়া কোথাও যেতে? নাকি পাখির মতো ডানা গজিয়ে গেছে? কোনটা?
কিরকিট করে প্রশ্ন করে উঠল আরিশ। আরও চুপ করে পাশ ফিরে শুয়ে আছে, কোনো কথা বলছে না। আরিশের কথাতে ওর ভাবান্তর হলো বলে মনে হলো না। না হলে আরিশ রেগে আছে জেনেও কখনো এমনভাবে নিজেও রাগ দেখানোর সাহস দেখাতো না। আজ ওর রাগের পাল্লাটাও আরিশের রাগের সাথে সমান, হয়তোবা তার থেকেও বেশি। আরও গায়ের ব্ল্যাঙ্কেটটা টেনে এবার মাথাটাও ঢেকে নিয়ে মুড়ি দিয়ে শুয়ে পড়তেই আরিশ এবার রেগে গেল আগের তুলনায় বেশি। এক ঝটকাতেই আরুর গা থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে নিয়ে আরুর হাত ধরে তুলে জোর করে বসিয়ে বলল,
আমার প্রশ্নটা কি তোমার কান অবধি পৌঁছায়নি যে গুরুত্ব দিচ্ছ না?
আরুর চোখ দিয়ে রাগে অভিমান আর ক্ষোভে জল গড়িয়ে পড়তেই আরিশ আরুর হাতের বাঁধন খানিকটা আলগা করে দিল। আরুকে কাঁদতে দেখে আরিশের পাহাড় সম রাগ মুহূর্তেই গলে সমুদ্রতে পরিণত হতে লাগলো। আরু কথা না বাড়িয়ে আরিশের হাতটা ঝটকা মেরে ফেলে রুম থেকে দৌড়ে ছুটে পালালো। আরিশও আরুর পিছনে যেতে লাগলো, কিন্তু ততক্ষণে আরু ঘরের দরজা বন্ধ করে দিয়েছে ওর অভিমানের তালা দিয়ে। আরিশ আরুর রুমের দরজার সামনে গিয়ে কড়া নাড়ল। ওর আদেশ করার সুরে বলল,
আরু পাখি দরজা খোলো, কি হয়েছে আমাকে বলো। তারপর আমাকে খুন করতে চাইলে তাও করতে পারো, আমি দ্বিধাবোধ করব না।
কি হয়েছে আরিশ? দরজা ধাক্কা দিচ্ছ যে, আরু কি দরজা নক করে দিয়েছে?
আরিশ দরজার কাছ থেকে সরে এসে ওনার দিকে এগিয়ে কপালে হাত দিয়ে বললেন,
কিছু জিজ্ঞাসা করলাম তাও উত্তর দিল না।
আফসানা বেগম বোধহয় কিছুটা আন্দাজ করতে পেরেছিলেন, তাই উনি আরিশকে ইশারায় ওনার সঙ্গে সঙ্গে আসতে বললেন। আরিশ অবান্তর কথা বাড়িয়ে বা কোনো প্রশ্ন না করে ওনার পিছন পিছন গেলেন। উনি আরুর ঘরে ঢুকেছেন দেখে আরিশও আরুর ঘরে ঢুকেছে। আরিশকে ঘরে ঢুকতে দেখে উনি বলে উঠলেন,
আরিশ বসো এখানে, তারপর আমি বলছি আরু কেন রেগে আছে।
আরিশ বিছানায় বসে মাথা নাড়ালো। উনি বললেন,
বিষয়টা নতুন কিছু না, আবার পুরনোও না। আসলে আরও বোধহয় রেগে গেছে তুমি ওর ফোনটা দাওনি বলে। ও নাকি অনেকবার চেয়েছিল, তাও কলেজে যাওয়ার পথে তুমি দাওনি। তাছাড়া লাঞ্চ টাইমেও তো তোমার জন্য অপেক্ষা করেছিল, কিন্তু তুমি তো আসোনি বাবা, তাই ও রাগ করেছে।
আরিশের গলা ভারী হয়ে এলো। বেশ কিছু সেকেন্ড নিস্তব্ধ থেকে বলল,
ডক্টর মিতার কথা তোমাকে কিছু বলেছে আরু?
উনি কিছুটা সময় মনে করার চেষ্টা করে বলল,
কই না তো, তেমন কিছুইও তো বলেনি আরও। শুধু তো রাগ করে এখানে চলে এলো। বেশি কিছু জিজ্ঞাসা করলে আমার উপর রাগ দেখালো, তাই আমিও আর কিছু জিজ্ঞাসা করিনি। তাছাড়া তোমার মামু আমাকে বকাঝকা করলো ওকে এত প্রশ্নের উত্তর করার জন্য। বাপ মেয়ের উপর আমার আর কথা বলার সাধ্য কি?
আরিশ চাপা কণ্ঠে বলল,
মামি, আমি গাড়িতে অপেক্ষা করছি, তুমি আরুকে নিচে আসতে বলো। বাবা আর আম্মু বাড়ি এসেছে কিছুক্ষণ আগে। আরুকে দেখতে না পেয়ে ওরা বাড়িতে হইচই শুরু করে দিয়েছে। আমি অপেক্ষা করছি।
কথাটা বলে আরিশ চলে গেল। আফসানা বেগম এখন কি অজুহাতে আরুকে আরিশের গাড়ি অবধি পাঠাবেন তিনি জানেন না, তবুও চেষ্টা করতে তো আর দ্বিধা নেই। তাই উনি গেস্টরুমের দিকে গেলেন। আরু গেস্টরুমে নিজেকে তালা বন্দি করে রেখেছে। উনি দরজার সামনে গিয়ে বললেন,